আসসালামু আলাইকুম, S L vlog and birds lover channel থেকে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও এক ভাই আমাদের কাছ থেকে কিং কোয়েল পাখি ডিম অর্ডার করছে, তাই আমি বক্স থেকে ডিমগুলো বের করতেছি পার্সেল করার জন্য। আমার দুই জোড়া কিং কোয়েল পাখি পঞ্চান্নটা ডিম দিছে, আর আজকে এক ভাই তিন হালি ডিম নেবে, তার জন্য পার্সেলটা রেডি করব। সাধারণ কোয়েল পাখির ডিমের তুলনায় কিং কোয়েল পাখির ডিমগুলো খুবই ছোট হয়। চলেন আপনাদেরকে আমার কিং কোয়েল পাখিগুলোকে দেখাই। এই যে এটা হচ্ছে সিলভার কিং কোয়েল পাখি। আমার এই পাখির জোড়াটা মানুষ দেখে ভয় পায় না, ওরা কাছে এসে হাত থেকে খাবার খায়। কিং কোয়েল পাখিগুলো ওরা ওদের মন মতো জায়গা পছন্দ করে সেখানে ডিম পাড়ে। দেখেন এই যে একটা ডিম পেড়ে রাখছে, ওরা প্রতিদিন একটা করে ডিম দেয়। আমার এই কিং কোয়েল পাখির খাঁচার উপরে আরেকটা কিং কোয়েল পাখির খাঁচা আছে, আর ওই পাখিগুলো হচ্ছে ক্লাসিক কিং কোয়েল পাখি। আমার এই ক্লাসিক মেল পাখিটাকে খুব ভালো লাগে। ক্লাসিক মেল পাখিটার গলার নিচে সাদা দাগ থাকে, আর ওদেরকে মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগে। যে ভাই ডিমগুলো অর্ডার করছে ওই ভাইয়ের বাড়ি হচ্ছে ময়মনসিংহ গৌরীপুরে। আপনারা কেউ যদি কিং কোয়েল পাখি বা কিং কোয়েল পাখির বীজ ডিম নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো খোলা আছে। ভাইটা ঈদের আগের দিন ডিমগুলো অর্ডার করছিল, ঈদের জন্য ডিমগুলো দিতে পারি নাই, তাই আজকে পার্সেলটি রেডি করতেছি। ভালো একটা বক্স নিয়ে তার ভেতরে বেশি করে কুড়া দিয়ে দিতেছিলাম যাতে করে ডিমগুলো ভেঙে না যায়।
বক্সের ভিতরে ডিমগুলো রেখে তার উপরে কুড়ো দিয়ে একটা পলি দিয়ে দিছিলাম যাতে করে বক্সের গ্যাপটা পূরণ হয়ে যায়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।